আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। আজ শব্দবোমায় কেঁপে উঠল পুরো দেশ। চলুন জেনে আসি বিস্তারিত। আজ বিএনপি মহাসচিবের শব্দবোমায় গুরুতর আহত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিকেলে এক জনাকীর্ণ জনসভায় অসাবধানতাবশত বোমাটি মির্জা ফখরুল সাহেবের মুখ থেকে বের হওয়ার সাথে সাথেই তা বিকট শব্দে বিস্ফোরিত হয়। মুহূর্তেই বোমার স্প্লিন্টারগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে বিদ্ধ করে দেশ ও দেশের বাইরে থাকা কোটি কোটি শান্তিপ্রিয় মানুষকে। দেশব্যাপী ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। আতঙ্কিত মানুষজন খোঁজখবর করতে থাকে শব্দবোমায় আহতদের। মুহূর্তেই ভারী হয়ে ওঠে নয়াপল্টন সহ রাজনীতির আকাশ। এদিকে শব্দবোমায় সবচেয়ে আহত দল বিএনপিকে নির্বাচন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। গঠন করা হয়েছে নির্বাচনী মেডিকেল বোর্ড। সেখানে দলটাকে সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপকের নিবিড় তত্ত্বাবধানে রাখা হয়েছে। পরবর্তী 24 ঘন্টা পার না হওয়া পর্যন্ত কোনো আপডেট দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে মেডিকেল বোর্ড। এদিকে দলের কেন্দ্র নয়াপল্টনে অপেক্ষাকৃত কম আহতরা দলটির এই ক্ষতি সামাল দেওয়ার জন্য কয়েক সদস্যের একটি টিম গঠন করেছে। টিমের প্রধান হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে কিশোরগঞ্জের কৃতি সন্তান ফজলুর রহমানকে। এছাড়া সদস্য করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার রুমিন ফারহানা, পাবনার হাবিবুর রহমান হাবিব, ঝিনাইদহের শামসুজ্জামান দুদু, ঢাকার যুবক ইশরাক হোসেন, মহিলা দলনেত্রী নীলোফার চৌধুরী মনি, নারায়ণগঞ্জের কিং জাকির খান সহ বেশ কয়েকজন। আর এই কমিটির তদারকির দায়িত্বে থাকবেন স্বয়ং সালাউদ্দিন আহমেদ। এদিকে শব্দবোমা বিস্ফোরণে অভিযুক্তকে দ্রুততম সময়ের মধ্যে দলের আওতায় এনে জিজ্ঞাসাবাদপূর্বক কঠোর ব্যবস্থা নেয়ার ঘোষণা দেওয়া হয়েছে। অন্যদিকে দলের একটি পক্ষ দাবি করে আসছেন যে শব্দবোমার বিস্ফোরণটি সুপার এডিটেড, তাই জনসাধারণকে অযথা আতঙ্কিত না হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। অন্যদিকে আরেক হাঙ্কি পাঙ্কি দল এমন ভয়াবহ শব্দবোমা বিস্ফোরণের পর নিন্দা জানিয়ে এক নতিদীর্ঘ প্রতিবাদ লিপি পাঠিয়েছেন। প্রতিবাদ লিপিতে তারা উল্লেখ করেছেন, শব্দবোমায় তাদের মামলা প্রত্যাহারের মতো ধৃষ্টতা দেখিয়েছেন। তবে হাঙ্কি পাঙ্কি দল শুধু মামলা প্রত্যাহারই নয়, ওই দলের ভোটাররা যদি হাঙ্কি পাঙ্কি দলকে ভোট দেন তবে মামলা প্রত্যাহার সমূহের পাশাপাশি নিষেধাজ্ঞাটুকুও দ্রুত সম্ভব প্রত্যাহার করে জাতীয় ক্ষমা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন।
আজ এ পর্যন্তই। শব্দবোমার পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর সাথে থাকা বেল আইকনটি টিপ দিয়ে ছেড়ে দিন। টিল then, আল্লাহ হাফেজ।